নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আটা আর ডিম দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকালে টিফিন রেসিপি শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারেন। খুবই মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়িতে ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুব পছন্দ করবে। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে আমি ভেঙে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। ডিম দুটোকে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হলে সরিয়ে রেখে দিলাম। এবার একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এখানে এটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি এখানে আটা দিয়ে করলাম। আটার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি লবণটাকে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। সব জল একেবারে দেবেন না, তাহলে কিন্তু গোটা পেকে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলে নিতে হবে। আমার বাড়িটা যেহেতু মেন রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতে থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আমার এই ভিডিওটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি একদম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম কনসিস্টেন্সি হবে। এটাকে এবার সরিয়ে রেখে দিলাম। এবার একটা ফিলিং তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে অল্প একটু নাড়াচাড়া করে নেব।
তিন চার সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর বন্ধুরা, এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজই ব্যবহার করলাম। এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়া বলতে একদম লাল করে নয়, পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্তই ভাজবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচানো। এবার এইগুলোকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বন্ধুরা, ক্যাপসিকামটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কয়েক মিনিট পর ঢাকাটা তুলে দিলাম। দেখুন, ক্যাপসিকাম আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কতগুলো জিনিস মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে নেব। ডিমের একটা ঝুড়ি তৈরি করে নেব এখানে। দেখুন বন্ধুরা, ডিমের ঝুড়ো তৈরি হয়ে গেছে। ডিমগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই ফিলিংটা আমার তৈরি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো নুডলস মশলা। এই নুডলস মশলা দিলে আর কোনো মশলার প্রয়োজন হয় না, ওই জন্য আমি এখানে নুডলস মশলাই ব্যবহার করলাম। এই মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একদম লাস্টে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ধনেপাতা কুচি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এই ফিলিংটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন, ফিলিংটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়েছে নাকি আমি দেখে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার একটু তেল এর মধ্যে আমি ব্রাশ করে নিচ্ছি। এটা অবশ্যই সাদা তেল, সর্ষের তেল এখানে ব্রাশ করবেন না।
তেল ব্রাশ করা হয়ে গেলে আমি দু হাতা মতো ব্যাটার এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে হাতার পেছন দিক দিয়ে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা বন্ধুরা একদম লো ফ্লেমে করবেন, হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি এটাকে শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। এটা আস্তে আস্তে কিভাবে শুকিয়ে যাচ্ছে দেখুন, এটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর আমি এর ওপরে আগে থেকে করে রাখা ফিলিংটা দিয়ে দেব। বন্ধুরা, এই ডিমের ফিলিংটা একটু বেশি করে দেবেন, তাহলে খাওয়ার সময় খুব মজা লাগবে খেতে। বন্ধুরা, এটা আপনারা ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারেন, আবার বাচ্চাদের বা বড়দের টিফিনেও দিতে পারেন। এটা একদম কম তেলে রান্না হয়ে যায়। দেখুন, আমার চারপাশটা লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টে দিলাম। এবার এটাকে উল্টে দেওয়ার পর এই চার সাইডটা একটু চেপে চেপে ধরলেই এটা আটকে যাবে, এটা আর খুলে যাবে না, ভেতর দিয়ে ফিলিংটাও বেরিয়ে যাবে না। দেখুন, আমি চেপে চেপে দিচ্ছি আর কিভাবে আটকে যাচ্ছে। আমি আরেকটু তেল চারপাশে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এটাকে এইভাবে বারবার করে উল্টে পাল্টে আমি ভালো করে সেঁকে নেব। বন্ধুরা, আমি এইভাবে সবগুলো ডিম পরোটাই তৈরি করে নেব। দেখুন, এইটা আমার হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোড নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।